আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসলাম জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি আগানোর স্টিচ ব্র্যান্ডের এগুলো প্রত্যেকটা ড্রেস এক এক করে আমরা ডিটেলসে দেখিয়ে দেবো। খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। প্রত্যেকটাই কিন্তু আমরা ডিসকাউন্ট অফার আপনারা আজকে পেয়ে যাবেন। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইস তিন হাজার একত্রিশশো বত্রিশশো টাকা প্রত্যেকটা প্রাইস ছিল। সম্পূর্ণ এটা আজকে ডিসকাউন্ট অফার এগুলো আপনারা পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ফর্টি ফর্টি টু পর্যন্ত এগুলো প্রত্যেকটা লংগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, স্মল মিডিয়াম লার্জ, যাদের যেটা লাগবে জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে কিন্তু অর্ডারটা আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সম্পূর্ণ কিন্তু সফট শিফনের মধ্যে এটা ওয়ার্কগুলো করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা, প্রিমিয়ামের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। নিচে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা, উপরে যে ফেব্রিকটা থাকবে প্রত্যেকটাই কিন্তু সফট শিফনের মধ্যে উপরে আপনারা ফেব্রিকটা পেয়ে যাবেন। আর সম্পূর্ণ হ্যান্ড টাচিংয়ের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। আর ভিতরে যে আস্তর পাটটা আছে সফট র সিল্কের মধ্যে আস্তর পাটটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার স্লিভস পাটটা, ফুল স্লিভস হাতাতে ইনারটা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা থাকবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ এগুলো প্রত্যেকটা আগানোর টু পিস কালেকশন হবে। একই করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমার শর্টকাটে ডিটেলসে দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটি ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে, গর্জিয়াস টাইপের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো আছে। আজকে আপনারা শুক্রবার উপলক্ষে আপনার ডিসকাউন্ট অফার এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর কালার এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল লাগবে। যাদের যেটা লাগবে জাস্ট আপনার সাইজটা কনফার্ম করে কিন্তু অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। নেক্সট আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। এক একটা গর্জেসের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেস হবে। এটা লংটা আপনারা পেয়ে যাচ্ছেন ফর্টি থ্রি ফর্টি ফোর পর্যন্ত এটা লংটা আপনারা পেয়ে যাবেন। আর বডি যেটা আছে প্রত্যেকটা সাইজ অনুযায়ী আপনার বডিগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু গলার মধ্যে মিরর ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা। তাছাড়া সম্পূর্ণ ড্রেসের মধ্যে কিন্তু ফিনিশিং সুতার মধ্যে কিন্তু ব্ল্যাকের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ওড়নাটা হচ্ছে এটা লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ডিটেলসে এগুলো আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটার কিন্তু লং আপনারা ফর্টি টু ফর্টি থ্রি পর্যন্ত আপনার লং পেয়ে যাবেন। আর বডি কিন্তু প্রত্যেকটা সাইজ অনুযায়ী আপনার বডিগুলো আপনারা নিয়ে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, সম্পূর্ণ স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। নিচে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এটা এটা হচ্ছে নিচে প্যানেলটা চিকেনের মধ্যে ওয়ার্কটা করা, ফিনিশিংয়ের মধ্যে ওয়ার্কটা করা আছে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতাতে ইনারটা করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জে এস ট্রেডিং ফেসবুক page আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা খুবই সুন্দরভাবে এগুলো ওয়ার্কগুলো করা হবে। আগানোর টু পিস এগুলো প্রত্যেকটাই কালেকশন ছিল। আর এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু আপনার রেগুলারলি পেয়ে যাচ্ছিলেন তিন হাজার তিন হাজার দুইশো টাকা থেকে এগুলো প্রত্যেকটা প্রাইস ছিল। এটা কিন্তু আমরা সম্পূর্ণ আপনার ডিসকাউন্ট অফার এগুলো পেয়ে যাবেন। একটু পরে কিন্তু এটা প্রাইসগুলো আপনার জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে সবাই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, খুবই সুন্দরভাবে হেভি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা হয়েছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা।
অরিজিনাল পাকিস্তানি আগানো, কোনো কপি হবে না।
অরিজিনাল পাকিস্তানি এটা আগানোর কালেকশন হবে, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জিয়াস টাইপের মধ্যে আপনারা পাবেন না।
ওগুলো জর্জেট কাপড়।
আর রেপ্লিকা যেগুলো থাকে এটা সম্পূর্ণ জর্জেটের মধ্যে হয়, এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট পিওর সফট শিফনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা সম্পূর্ণ কন্টেস্ট টাইপের মধ্যে ওড়নাটা করা আছে, প্লাস ওড়নার মধ্যে কিন্তু ছিটার ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। যাদের যেটা লাগবে জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে সাইজটা অ্যাভেলেবেল আছে কিনা আপনারা দেখে কিন্তু অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, স্টোনের মধ্যে ওয়ার্কটা করা আছে, মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা, স্লিভ পার্টটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু এখানে আপনারা সবার আগেই পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো প্রত্যেকটাই কিন্তু অথেন্টিক অরিজিনাল পাকিস্তানি, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টগুলো হবে আগানোর টু পিস কালেকশন। এগুলো প্রত্যেকটাই কিন্তু আগানোর টু পিস কালেকশন হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর ডিজাইন এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো হবে। নেক্সট আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। একেবারে ইউনিক ইউনিক ডিজাইন আছে, ইউনিক ইউনিক কালারের মধ্যে হবে। আর প্রত্যেকটার সাইজ আবারও আমরা বলে দিচ্ছি ফর্টি টু ফর্টি থ্রি পর্যন্ত কিন্তু আপনারা প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন। লং প্রত্যেকটার থাকবে ফর্টি টু ফর্টি থ্রি পর্যন্ত। আর প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে স্মল মিডিয়াম লার্জ, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল হবে স্মল মিডিয়াম লার্জ। এটা হচ্ছে ওনাটা, ওনার আঁচল পাটা দেখেন খুবই সুন্দরভাবে ঘেরের মতো ওয়ার্কটা করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কগুলো করা থাকে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার কিন্তু হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। আর প্রত্যেকটার কিন্তু সম্পূর্ণ ফুল স্লিভ, হাতার মধ্যে কিন্তু সম্পূর্ণ ইনারটা করা আছে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা। অর্ডারটা করার আগে কিন্তু আপনার সাইজটা অ্যাভেলেবেল জেনে নেবেন, সাইজটা অ্যাভেলেবেল আছে কিনা। দ্রুত আপনার স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। চাইলে আপনার শপেও চলে আসতে পারেন, শপে আসে আপনার ভিজিট করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার কিন্তু সাইজ আপনারা লং প্রত্যেকটার পাচ্ছেন ফর্টি টু থেকে ফর্টি থ্রি পর্যন্ত। আর অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জে এস ট্রেডিং ফেসবুক page আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। অরিজিনাল পাকিস্তানি সফট শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো হবে। এটা হচ্ছে ওনাটা, সম্পূর্ণ কন্টেস্ট টাইপের মধ্যে ওনাটা পাচ্ছেন, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা ওনাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওনাটা।
এখন
এখন যে ড্রেসগুলো দেখাবো এটা সম্পূর্ণ গাউন টাইপের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই লং ফেব্রিকের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো থাকবে। এগুলো রেগুলারলি প্রাইস ছিল আপনার তিন হাজার তিন হাজার দুইশো টাকা থেকে, এটা আপনার ডিসকাউন্ট অফার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার একশো টাকা। একুশশো টাকা দিয়ে কিন্তু এগুলো প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। এটা সম্পূর্ণ গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে ওয়ার্কটা করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, সেটার মধ্যে এটা সম্পূর্ণ হ্যাঁ স্লিভস পার্টটা ওয়ার্কটা করা আছে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। আর এই যেগুলো লাস্টে দেখানো হচ্ছে এটা সম্পূর্ণ গাউন কালেকশন আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ওনাটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। যাদের যেটা লাগবে জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে কিন্তু অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন অরিজিনাল পাকিস্তানি, মাত্র একুশশো টাকা থেকে এগুলো আপনি নিয়ে নিতে পারেন। রেগুলার প্রাইস ছিল তিন হাজার তিন হাজার দুইশো টাকা থেকে। আর এটা লং আপনারা পাচ্ছেন ফর্টি ফোর ফর্টি ফাইভ পর্যন্ত কিন্তু আপনার লংগুলো পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, একেবারে হেভি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কগুলো করা আছে। অরিজিনাল পাকিস্তানি আগানোর এটা সম্পূর্ণ ডিসকাউন্ট অফার আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর এবং ইউনিক কালেকশন আছে এগুলো প্রত্যেকটাই। জাস্ট আপনি স্ক্রিনশটটা নিয়ে কিন্তু অর্ডারটা আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার ওনাটা। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। ঢাকার বাইরে নিতে হলে এক্সট্রা দাম আলাদা চার্জ পে করে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে হবে। লাস্ট আপনাদেরকে মেরুন টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, একেবারে ইউনিক টাইপের মধ্যে এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো হবে। তাছাড়া শপেও চলে আসতে পারেন। শপে আসে আপনারা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর আজকে যেগুলো দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ ডিসকাউন্ট অফারে পাচ্ছেন মাত্র একুশশো টাকা থেকে। এগুলো প্রত্যেকটা আপনারা নিয়ে নিতে পারবেন। দ্রুত স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডের হাতাটা। খুবই সুন্দর একটি ইউনিক টাইপের মধ্যে হাতাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রত্যেকটা প্রাইস কিন্তু ফিক্স থাকবে দুই হাজার একশো টাকা। শপে চলে আসতে পারেন। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, এই এস ফ্যাশন ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।